কাঁথিতে মমতা, ছাত্রদের বিশেষ দায়িত্ব দিল উত্তম। আগামী সতেরো তারিখে পূর্ব মেদিনীপুর জেলার কাঁথিতে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কাঁথি লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী উত্তম বারিকের সমর্থনে পদযাত্রা করবেন মুখ্যমন্ত্রী। সেই কর্মসূচিকে সফল করতে তৃণমূল ছাত্র পরিষদের সদস্যদের দায়িত্ব নিলেন ওই কেন্দ্রের প্রার্থী উত্তম বারিক। শুক্রবার কাঁথি লোকসভার অন্তর্গত সমস্ত কলেজ ইউনিটগুলো নিয়ে তৃণমূল প্রার্থী উত্তম বারিকের সমর্থনে সভা হয়। সেইখানেই এই নির্দেশ দেন উত্তম বারিক।
একটা মহামিছিলের ডাক দিই। তবে একটু প্রবলেম হয়ে গেছে, এইমাত্র খবর আসলো এক ঘন্টা আগে, সতেরো তারিখ জননেত্রী দেশনেত্রী মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায় কাঁথিতে রোড শো করবেন। অর্থাৎ কাঁথি শহরে মমতা বন্দ্যোপাধ্যায় পদযাত্রা করবেন। আমার মনে হয় তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্বরা বসে আলোচনা করুক, তারা তৃণমূল ছাত্র পরিষদের কত কর্মী সমর্থককে আমরা ভেহিকলসের ব্যবস্থা করলে আনতে পারবে। তৃণমূল ছাত্র পরিষদই মমতা বন্দ্যোপাধ্যায় রোড শোর গুরুত্বপূর্ণ ভূমিকাটা পালন করবে। নিশ্চিতভাবে আমার কাছে যেহেতু বার্তা এসছে, আমি জেলা সভাপতিকে জানিয়ে দেব, তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্বদের সাথে আলোচনা করে আপনারা যেটা পারবেন সেটা বলবেন, সেটা করবেন, বাকিটা নিশ্চিতভাবে জেলা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি, মাদার সংগঠন, যুব সংগঠন, মহিলা সংগঠনকে নিয়ে বাকি গ্যাপটা পূরণ করবে। তৃণমূল ছাত্র পরিষদ গুরুত্বপূর্ণ ভূমিকাটা পালন করবে। আর যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন মহাবিদ্যালয়ে অধ্যয়ন করেন তার পারিবারিক ভোটটা সুনিশ্চিত করুন, তাহলে দেখবেন এই তৃণমূল ছাত্র পরিষদই নির্বাচন জয়ের ক্ষেত্রে একটি বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। তার কারণ হিসাব করে দেখবেন, যদি প্রত্যেকটা কলেজে দু হাজার ছাত্রছাত্রী পড়ে, ছটা কলেজ না আটটা কলেজ বাদে সাতটা কলেজ, তাহলে সাত দুনে চৌদ্দ হাজার, পলিটেকনিক একটা, আমি ধরলাম পনেরো হাজার ছাত্রছাত্রী। প্রত্যেক পরিবার কাকু জেঠু মিলিয়ে যদি ছটা ভোট হয়।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad।